সম্মানিত ক্রেতাবিন্দু, মডার্ন ওয়াল কনস্ট্রাকশনের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ইটের বিকল্প প্রিকাস্ট ওয়াল তৈরি করে থাকি এবং এই ওয়াল দিয়ে কিভাবে বাড়ি ও বাউন্ডারি নির্মাণ করে থাকি। আমাদের কারখানা ও কিছু প্রকল্পের আংশিক ভিডিও তুলে ধরব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখা শেষ করলে মোটামুটি ধারণা পাবেন। আমরা মিক্সার মেশিনে মিক্সিং করে থাকি, তাই হান্ড্রেড পারসেন্ট মিক্সিং হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ভাইব্রেশন টেবিল। এই ভাইব্রেশন টেবিলেই প্যানেল ও পিলারগুলো ভাইব্রেট করে তৈরি করা হয়ে থাকে। এই ভাইব্রেশনের ফলে কংক্রিট শতভাগ বাতাসমুক্ত হয় এবং দীর্ঘস্থায়ী হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্যানেলগুলো স্টিল রড দিয়ে তৈরি করা হয়। ভাইব্রেশন হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে কলামের ভেতরে চারটি রড দিই, এই রড চারটিকে আমরা স্টিল চুড়ি দিয়ে বাধাই করে দেই, ফলে কলাম অনেক শক্তিশালী ও মজবুত হয়। প্রিয় ক্রেতাবিন্দু, আপনারা আবারও দেখতে পাচ্ছেন ভাইব্রেশন টেবিলের সাহায্যে প্যানেল তৈরির ভিডিও চিত্র। আজকে আপনাদেরকে বলবো এই ভাইব্রেশন টেবিল এবং মিক্সার মেশিন ও সঠিক কিউরিংয়ের মাধ্যমে এটির পিএসআই অনেক গুণ বেড়ে যায়, যার ফলে এটি ইটের চেয়ে শক্তিশালী ও দীর্ঘস্থায়ী হয়। তাই নিঃসন্দেহে এই প্রিকাস্ট ওয়াল দিয়ে বাড়ি বা বাউন্ডারি নির্মাণ করতে পারেন। ভাইব্রেট করার পর প্যানেলটিকে শুকানোর জন্য ও যথাযথ কিউরিং করার জন্য চাতালের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা যারা নতুন ভিউয়ার আছেন তাদেরকে দেখানোর জন্য আমাদের প্রজেক্টের কিছু আংশিক চিত্র তুলে ধরা হয়েছে। এই যে এভাবে প্যানেলগুলো জোড়া দিয়ে দিয়ে রুম তৈরি হয়, এভাবে বাউন্ডারি তৈরি হয়। এই যে আমরা বিভিন্ন প্রজেক্টের আংশিক ভিডিও চিত্র দেখাচ্ছি। এই যে এটি একটি চলমান প্রজেক্ট। এই যে এটি একটি বাউন্ডারি, অনেক বড় বাউন্ডারি। বাউন্ডারিটির আংশিক অংশ দেখানো হয়েছে। আমাদের শ্রদ্ধেয় কুয়েত প্রবাসী হাসিনুর ভাইয়ের বাড়ির বাউন্ডারি, ছয়শো ফিট দৈর্ঘ্য ও সাত ফিট হাইটের একটি বাউন্ডারি। দেখতে পাচ্ছেন আমাদের হাতে নির্মিত বিভিন্ন বাড়ির ভিডিও চিত্র।
আপনারা দেখতে পাচ্ছেন শাপলা ডিজাইনের বাউন্ডারি, খুব অসাধারণ একটি বাউন্ডারি। এই বাউন্ডারিটি শুধুমাত্র সাদা চুন করা হয়েছে, এখনও রং করার বাকি আছে, উপরের পাটগুলো লাগানোর বাকি আছে। এটিতে উপরের পাটগুলো দিলে এবং পূর্ণাঙ্গ রং করলে দেখতে অসাধারণ লাগবে। এই যে বাউন্ডারিটির সম্পূর্ণটা দেখেন, এবং বাউন্ডারির ভেতরে প্রিকাস্ট ওয়ালের তৈরি একটি বাড়ি। এই বাউন্ডারিটি পুকুরের চতুর্দিকে করা হয়েছে তিন ফুট করে এবং উপরে চার ফুট কলাম রাখা হয়েছে। ভবিষ্যতে কাঁটাতারের বেড়া দেওয়া হবে যাতে করে বাতাস প্রবাহিত হতে পারে। প্রিয় ক্রেতাবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঢেউ ডিজাইন ও ভেন্টিলেশন ডিজাইনের কালার প্যানেল। এই কালার প্যানেলগুলো দিয়ে বাউন্ডারি এবং বাড়ি উভয়ই নির্মাণ করা যায়। এই যে আমরা কালার প্যানেল দিয়ে একটি লাক্সারিয়াস বাউন্ডারি নির্মাণ করেছি, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের প্যানেলের সমন্বয়ে অসম্ভব সুন্দর একটি ঘর। এই ঘরটিতে কোনো রকম প্লাস্টার করা হয়নি, শুধুমাত্র রং করা হয়েছে। এই বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারিটি আমরা মাত্র দুদিনে নির্মাণ করেছিলাম। এই বাড়িটি দেখতে পাচ্ছেন দুই রুম বিশিষ্ট, এক বাথরুম এক বারান্দা। রং করার এখনও বাকি আছে, রং করলে অনেক সুন্দর লাগবে। বাইরে প্লাস্টারের কোনো প্রয়োজন নাই। এই যে আমাদের প্যানেলগুলো, প্যানেলগুলো দুই ইঞ্চির পুরুত্ব হয়ে থাকে। এই যে কলামগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাত সাত ব্যাসের কলাম। সারা বাংলাদেশে একমাত্র আমরাই সাত সাত ব্যাসের কলাম দিয়ে থাকি, যার ফলে এই কলামগুলো অনেক শক্তিশালী হয়। এই কলামের ভেতরে আমরা চারটি রড ব্যবহার করি। এই রডগুলো স্টিল চুড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়। এই যে রডগুলোকে স্টিল চুড়ি দিয়ে বাঁধানো হচ্ছে, যার ফলে কলাম অনেক শক্তিশালী ও মজবুত হয়। তাই সম্মানিত ক্রেতাবিন্দু, আপনারা বিভিন্ন ডিজাইনের বাড়ি বা বাউন্ডারি নির্মাণ করতে চাইলে আমাদের সাথে সরাসরি অথবা অনলাইনে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা ও মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আশা রাখি আপনাদের সাধ্যের মধ্যে সুন্দর, শক্তিশালী, দীর্ঘস্থায়ী ও পরিবেশবান্ধব বাড়ি বা বাউন্ডারি নির্মাণ করে দিতে পারবো ইনশাল্লাহ। সময় স্বল্পতার কারণে সকল প্রজেক্ট ও কার্যক্রমের ভিডিও চিত্র দেখানো সম্ভব হয়নি। আগামীতে ধারাবাহিকভাবে দেখানো হবে। সকলেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।